সকল মাকে জানাই মাতৃদিবসের অনেক অনেক ভালোবাসা আর প্রণাম। আজকে আমি মায়ের জন্য স্পেশাল খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম। আমাদের মেনুতে ছিল পোলাও আর মাটন। আর পোলাওয়ের জন্য এখানে আমরা কাজু, এলাচ, দারচিনি, লবঙ্গ, ঘি আর কিচমিচ নিয়ে নিয়েছি। আর এদিকে মা আগের থেকেই পোলাওয়ের জন্য চালটা সেদ্ধ করে রেখেছিল। তারপর কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম। ও ঘিটা পড়ছে না, বড্ড সমস্যা করছে, খুব বিরক্ত লাগছে। তো যাই হোক, ঘি দেওয়ার পর একে একে আমার কাছে যা যা ছিল, তেজপাতা, কাজু, তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে ঘিয়ের মধ্যে ভালো করে একটু ভেজে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা চাল দিয়ে দিলাম। এটাতে একটু পোলাওয়ের জন্য যে রংটা দেয় সেটা আমরাও দিয়েছিলাম। একসাথে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। নাড়তে নাড়তে ওপর দিয়ে একটু কিশমিশ দিয়ে দিলাম। সাইডে আমাদের মাটনও হচ্ছে, চলছে সব কিছু প্রসেসিং। যদিও বা পুরোটা আমার আর দাদার তরফ থেকে ছিল মায়ের জন্য, কিন্তু আমরা তো রান্না করতে পারবো না বলো, মাকেই রান্না করতে হবে। কিন্তু আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, পারি তো কিছুই না, তাও হেল্প তো করতে পারি।
আমি তোমায়
ওদিকে আবার পোলাওয়ের মধ্যে ওপর দিয়ে আর একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে পুরো চিনিটা ঠিক মতো গলে যায়। আর এখানে মা আরও একটু চিনি আর একটু এলাচ গুঁড়ো করে নিচ্ছিল। এই গুঁড়ো করা হয়ে গেলে এগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেবো। তারপর কিছুক্ষণ ঠান্ডা ফ্যানের হাওয়ার নিচে রেখে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। তারপরে আমাদের তৈরি হয়ে যাবে পোলাও। এই বছরের মাতৃদিবসটা আমরা এইভাবেই কাটালাম। তোমরা কেমনভাবে কাটিয়েছো জানিও। Tata, bye, good night.
আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা, আমি তোমার মায়ায় মায়ায় থাকি মা, আমি তোমায় হাওয়ায় আবার ডাকি মা, আমি তোমায় ভালোবাসায় মুড়ে রাখি মা।